আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি, আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। বন্ধুরা, আজকে আলোচনার বিষয় যে এজমা শ্বাসকষ্ট কেন হয়। তো বন্ধুরা, এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে আমরা শুনবো। প্রথমে একটা লাইক দিব, সাবস্ক্রাইব করবো, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন। এজমা রোগের নাম হচ্ছে ঠান্ডা শ্বাসকষ্ট, যার লক্ষণ শ্বাস নিতে কষ্ট হয়, বুকে চাপ অনুভব, হাসি বা কাশি। কারণ বায়ু দূষণ, অ্যালার্জি, ঠান্ডা আবহাওয়া প্রতিরোধ এবং ধুলাবালি এড়িয়ে চলা। বন্ধুরা, আমরা কিন্তু দেখা গেছে হিস্টোরিতে আমরা কিন্তু প্রচুর ধুলাবালি আমরা কিন্তু ব্যবহার বা বিভিন্ন কাজকর্ম করি, সেই ক্ষেত্রে কিন্তু মাস্ক ব্যবহার করি না। আমরা কিন্তু করোনা টাইম আমরা কিন্তু বুঝতে পেরেছি। তাই বন্ধুরা, আপনারা কিন্তু নিজেকে ভালোবাসবেন। এই আপনারা অন্তত যাদের শ্বাসকষ্ট আছে আপনারা মাস্ক ব্যবহার চেষ্টা করবেন। যেভাবে আপনার মাস্ক ব্যবহার করলে ধুলাবালি ভিতরে যাবে না। আবার অনেক সময় কিন্তু আপনার কয়েলের ক্ষেত্রেও কিন্তু আপনার এই ধরনের সমস্যা হয়ে যায়। আর একটা বিষয় হচ্ছে যে আপনার যাদের আপনার প্রচুর অতিরিক্ত ঘামেন, সেই ক্ষেত্রে ঘামা কাপড় আপনি খুলে আপনি সুতি কাপড় আপনি ব্যবহার করবেন। আর যদি এভাবে অসুখ বিসুখ বেশি হতেই থাকে, প্রাথমিক স্বাস্থ্য কমপ্লেক্স যাবেন, বা সেখানে যদি কোনোভাবে ভালো না হয়, প্রাথমিকভাবে আপনার একটা টিপস দিয়ে আপনার মন্টিলুকাস 10 আপনারা খেতে পারেন, সেটা ডাক্তারের পরামর্শ অনুযায়ী। আর এই ধরনের অসুখ যদি কোনোভাবে ভালো না হয়, আমার এই 100 বছরের প্রতিষ্ঠান, আমার এখানে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।